হ্যাঁ দর্শক বন্ধুরা, বিশাল এলাকা, এখানে ছোট ছোট কিছু ঘরও আছে, হাজার হাজার দর্শনার্থী এখানে তারা বেড়াতে আসছে। দর্শক বন্ধুরা, এইদিকে আমরা যদি দেখাই, এখানে কেন আসছেন ভাই?
এই ঘুরতে আসি, শুক্রবারে কাজ নাই তার জন্য।
এই এলাকাটার নাম কি?
ধুমপাড়া সাগরপাড়।
ধুমপাড়া সাগরপাড়।
সাগরপাড়।
আর আসছিলেন এর আগে?
জি, অনেকবার আসা হয়েছে।
অনেকবার। কেমন লাগে এখানে আসতে?
খুবই সুন্দর লাগে।
Thank you. চাচা, এই এলাকাটার নাম কি?
বেরিবান জো বাগান।
ঝাউবাগান। আর ধুমপাড়া, ধুমপাড়া বলে যে?
হ্যাঁ, ও দুম্বর এটা।
ধুমপাড়া ওইটা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, thank you. এক একজন এক এক নামে ডাকে, তবে ধুমপাড়া পুরো অঞ্চলটা হচ্ছে ধুমপাড়া সি বিচের মতো। প্রচুর দর্শনার্থী আছে, মা বোনেরাও আসছে। সুন্দর ঝাউবাগান, মনোরম একটা পরিবেশ, খুব সুন্দর মনোরম পরিবেশ। এই গাছগুলো হচ্ছে ঝাউ গাছ। এটা মূলত উপকূলীয় অঞ্চলে সমুদ্র ভাঙন থেকে রোধ করে এই গাছগুলা। দূর সমুদ্রে বড় বড় ফরেন শিপগুলা নোঙর করা আছে। এখানে সমুদ্রের বঙ্গোপসাগরের বুকে যে বড় বড় জাহাজগুলো নোঙর করা আছে, এগুলো হচ্ছে ফরেন শিপ। বাইরে থেকে মালামাল নিয়ে বাংলাদেশে এগুলো আসে। উপভোগ করার মতো একটা সুন্দর প্লেস এই সাগরপাড়, আনন্দীপুর ঝাউবন বলে এই ঝাউবনে। আপনারাও ছুটির দিন সময় পেলে এই অংশটাতে আসতে পারেন এবং সুন্দর সময় কাটাতে পারেন।